এখন জিন তো আল্লাহ কোরআনেই লিখে দিয়েছে, তার মানে আমার সাথেই আসবে কেন? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সাথে কেন থাকবে না? এটা তো ভিত্তি আছে। তাহলে ওনাদেরকে বন্ধ করতে হবে যে আমার সাথে যদি জিন থাকে তাহলে পৃথিবীর সব মানুষের সাথে আছে, এবং যদি পৃথিবীর সব মানুষের সাথে থাকে তাহলে তাদের সাথে যেভাবে তারা স্বাভাবিক জীবনযাপন করতেছে আমি সেভাবেই করতে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। স্বামী বলছে স্ত্রীর সঙ্গে জিন আছে, তাই স্ত্রী প্রেস ক্লাবের সামনে সেই জিনকে ছাড়াইতে প্রেস ক্লাবের সামনে চলে এসেছে। আসলে স্বামী কেন বলছে স্ত্রীর সঙ্গে জিন আছে, আমরা এবার একটু জানতে চাই। দেখতে পাচ্ছেন উনি ওনার মেয়েকে নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
তাহমিনা আক্তার।
তাহমিনা আক্তার। বিষয়টা কি হয়েছে যদি একটু খুলে বলতেন।
বিষয়টা হচ্ছে আমি আগে শারীরিক মানসিক অত্যাচার করে আমার উপর, তখন এই যখন অজ্ঞান হয়ে যাওয়ার পর আমাকে ইমিডিয়েটলি হাসপাতালে ভর্তি করা হওয়ার পর ওইখানে আমার ট্রিটমেন্ট হয়।
আচ্ছা,
তখন ওইখানে কি বলেছে আমাকে বলে না, কারণ আমি তো একজন মেন্টালি রোগী, আমাকে বলবে না তারা। তখন আমি
আপনি কি এখানেই যোগ করছি, আপনি কি নিজেকে নিজে মনে করছেন আপনি একজন মেন্টাল?
না, ওরা বলছে আমার স্বামী শ্বশুরবাড়ির মানুষ।
ওরা কারা বলছে? মানে শ্বশুর বাড়ির লোকজন আপনার স্বামী বলছে আপনি মেন্টাল।
জি,
মানে এই মেন্টাল করার কারণটা কি, এটার পিছনে কি আছে?
এটার পিছনে মানে তারা যে মারছে সেটা ঢাকতে চায়।
মানে আপনাকে মেরেছে, কেন মেরেছে?
হ্যাঁ, সংসারে মানে থাকলে একসাথে থাকতে হলে আমরা তো যৌথ ফ্যামিলি, শাশুড়ি জায়ের মধ্যে একটু তকাতকি লাগে, সেইটা সূত্র ধরে আমাকে মারে এবং এমনভাবে মারে পর্দার স্ট্যান্ড খুলে আমাকে পিটায় এবং অনেক ঘুষিতে থাকে, লাথিতে থাকে। তখন আমি যখন অজ্ঞান হয়ে যাই আমার মাথায় বাড়ি দেয়, আমার মাথা দিয়ে অজরে রক্ত পড়ে। তারপরে আমি অজ্ঞান হয়ে যাওয়ার পরে 12 ঘন্টা পরে আমার ব্রেনটার ভিতরে কী যেন একটা ঘুরে, যখন ঘুরে তখন সেন্সলেস হয়ে যায়, মানে কাউকে তখন আর চিনি না। তখন ওরা হাসপাতালে আমাকে নিয়ে যায়, পপুলার ট্রিটমেন্টে আমার প্রায় বছর দুয়েক আমার ট্রিটমেন্ট হয়। তখন ওনারা মনে হয় সম্ভবত বলে যে ওষুধ খাওয়ার পাশাপাশি একটু মানসিক সাপোর্ট দিতে।
আচ্ছা আচ্ছা, এখানে তাহমিনা আপনার নাম, আপনি বলছেন আপনার স্বামী আপনাকে মেন্টাল বলছে, আপনার সঙ্গে জিন রয়েছে।
যখন
তো এই যে মেন্টাল হসপিটাল রয়েছে বা এই জিন ছাড়ানোর জন্য তো অনেক কিছু রয়েছে, আপনি কি কোনো মেন্টাল বা হসপিটালে কোনো গিয়েছেন, ডাক্তার দেখিয়েছেন?
আমি প্রাইভেটে পপুলার তো প্রাইভেট ওইটা ওইখানে ছিলাম, আর যখন বাড়ি দিয়েছে মাথার মধ্যে তখন আমি পিজি হাসপাতালে ট্রিটমেন্টে ছিলাম এবং মিটফোর্ডেও গিয়েছি।
কত বছর সংসার করছেন?
12 বছর।
12 বছর সংসার জীবনে এই কতদিন আপনার সঙ্গে এই অভিযোগটা করছে বা এই অভিযোগটা দিচ্ছে?
অভিযোগ 12 বছরের মেয়ে তো অনবরত মারতেই থাকে এই মেয়ে হওয়ার পর থেকে। তো এটা তো কিছু মনে করি না। একটা মানুষকে যখন মারতে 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 শেষ করে ফেলে তখন কিন্তু সে মানসিক রোগী হয়ে যায় না, সে ভালো মানুষও মানসিক রোগী, বেঁচে থেকেও মরার মতো। তখন সে আমাকে মারার পরে এরকম একটা আচরণ আমার ভিতরে চলে আসে। এখন
এখানে আপনাকে একটু থামাচ্ছি। আপনার মেয়ের নাম কি?
জাহান বুশরা
শাহজাহান। তোমার নাম কি?
ইসরাত জাহান বুশরা।
আচ্ছা, তোমার বাবা বলছে তোমার আম্মুর সঙ্গে জিন আছে, এই কথাটা কতটুক সত্য, কতটুক যুক্তি?
মানে তোমার বাবা বলছে তোমার আম্মুর সঙ্গে জিন আছে, তোমার আম্মু মেন্টাল, এই কথাটা কি তোমার বাবা বলেছে? কি বলেছে তোমার কাছ থেকে শুনতে চাই।
বলছে আম্মু মেন্টাল, আম্মুর সাথে জিন আছে।
তোমার বাবা বলেছে,
হ্যাঁ, এটা সবাইকে বলে,
সবাইকে বলে বেড়াচ্ছে। আচ্ছা, তোমার আব্বু বলছে, আর সাথে সাথে আর কে কে বলছে?
আমার দাদু বলে।
কোন ক্লাসে তো পড়ো তুমি?
থ্রিতে।
ক্লাস 3-তে। আচ্ছা, বিষয়টা হচ্ছে এই যে আপনি প্রেস ক্লাবের সামনে কেন এসেছেন, কি কারণে এসেছেন? প্রেস ক্লাবের সামনে আসলে কি জিন চলে যাবে?
জিন চলে যাওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই, মানুষ সৃষ্টি সেরা জীব, তারপর জিন। এখন জিন তো আল্লাহ কোরআনেই লিখে দিয়েছে, তার মানে আমার সাথেই আসবে কেন? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সাথে কেন থাকবে না? এটা তো ভিত্তি আছে। তাহলে ওনাদেরকে বন্ধ করতে হবে যে আমার সাথে যদি জিন থাকে তাহলে পৃথিবীর সব মানুষের সাথে আছে, এবং যদি পৃথিবীর সব মানুষের সাথে থাকে তাহলে তাদের সাথে যেভাবে তারা স্বাভাবিক জীবনযাপন করতেছে আমি সেভাবেই করতে চাই। এটা তাদেরকে বন্ধ করতে হবে।
আচ্ছা, এটা মানে আপনার পরিবার বা আপনার শ্বশুর শাশুড়ির লোকজন আপনাকে বারবার একই কথা বলছে, একই অভিযোগ দিচ্ছে, আপনার সঙ্গে জিন রয়েছে, আপনি মেন্টাল, মানে এগুলা বলে আপনাকে আরো খেপাচ্ছে।
তো খেপাচ্ছে, খেপাচ্ছে বলতে বললাম না, মেন্টালি প্রেশার দিচ্ছে। আমার মেয়ের মাথায়, ওকে জিজ্ঞেস করে এই এদিক দিয়ে ব্যথা করে, এখানে ব্যথা করে, ও এগুলো নিতে পারছে না।
মানে আপনার মেয়ের সঙ্গে জিন আছে এমনটা বলছে?
না বলছে না, ওর মার উপর অত্যাচার হয় এই জন্য।
মানে মার উপরে অনেক অত্যাচার হয়, কিন্তু মেয়েটি কোনোভাবে মেনে নিতে পারছে না।
না, আজকে 6 মাস ধরে বাবার বাড়িতে ওর রক্তের সম্পর্ক কারোর সাথে কোনো সম্পর্ক নাই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এখন থাকি জুড়ে,
জুরাইন থেকে এসেছেন। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ও 3-তে ক্লাস।
আপনার হাজবেন্ড কি করছে?
উনি বিটিসিএলের কোম্পানি বলে যে ওইখানে চাকরি করেন।
এখন আপনি যে কাজটা করছেন, আপনি প্রেস ক্লাবের সামনে এসেছেন, আপনার এই প্রেস ক্লাবের সামনে অনেক সংবাদকর্মীরা থাকে, আপনার ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন দেখবে আপনার হাজবেন্ড, তখন তো আপনাকে বাসা থেকে আরো বের করে দিবে। আপনি কি মনে করছেন?
এখন আমি বের হয়েই আছি, আমাকে টিএনটি কলোনি, আমি আমার কোয়ার্টার।
ও আপনাকে বের করে দিয়েছে অলমোস্ট।
হ্যাঁ, 6 মাস।
কতদিন? 6 মাস যাবত আপনি মানে হাজবেন্ড ছাড়া, শ্বশুর শাশুড়ি ছাড়া, বাড়ি ছাড়া।
আমাকে বের করেছে খুব সম্মানের সহিত না, আমাকে লাঞ্ছিত করে মেরে রাত্রি 2টার দিকে বের করে দিয়েছে। একবার না, তিনবার। একবার দুপুর 3টায়, একবার রাত্রে 2টায়, আর একবার সন্ধ্যা।
আচ্ছা, এখানে যদি তাহমিনা আমি যোগ করি, আপনার শ্বশুর বাড়ির লোকজন আপনাকে মেন্টাল বলে, আপনার হাজবেন্ড আপনাকে মেন্টাল বলে। আচ্ছা, আপনি কি নিজেকে নিজে মনে করছেন আপনি কি আদৌ মেন্টাল?
আমি মেন্টাল না, কারণ আমার মেয়েকে যে একজন শিক্ষিত মা যখন তার সন্তানকে পড়ায় তখন সে শিক্ষিতই হয়ে থাকে। আমি আমার মেয়েকে পড়াই এবং বর্তমান ব্রাইট স্কুল থেকে আমাকে চাকরির জব করার জন্য বলা হয়েছে। তাহলে পরে বুঝতে হবে, আপনাদের যদি বিশ্বাস না হয় অনুসন্ধান, ব্রাইটের অনুসন্ধানে যে জিজ্ঞেস করতে পারেন আমার কথা।
আপনার হাজবেন্ডের নাম কি?
ইসরাফিল,
তা সে কি ঢাকার না কোন জেলার?
সে কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলার। আচ্ছা, এই যে আপনি 6 মাস